আজকে এটা তামান্নার জন্য আঁকো, এসো তামান্নার জন্য আঁকো, এই প্রতিযোগিতা হচ্ছে দুটো বিভাগে।
কল্যাণীর গয়েশপুরে তামান্না স্মৃতিতে অঙ্কন প্রতিযোগিতা। গত 23শে জুন নদিয়া জেলার কালীগঞ্জে উপনির্বাচনে ভোটের ফল ঘোষণার দিনে বোমার আঘাতে নিহত হয় এক নাবালিকা। এই ঘটনায় অভিযুক্তদের শাস্তির দাবিতে পথে নামে বাম কর্মী সমর্থকরা। আর কোনো মায়ের কোল যাতে এভাবে খালি না হয় সেই দাবিতেই বিভিন্ন আন্দোলন সংগঠিত করে তারা। 28শে জুলাই নিহত তামান্নার জন্মদিন, সেই উপলক্ষে রবিবার কল্যাণী বিধানসভার গয়েশপুরে তামান্না স্মৃতিতে অঙ্কন প্রতিযোগিতা সংগঠিত করে বাম ছাত্র যুব মহিলা সংগঠন। এদিন গয়েশপুর গোলবাজারে দলীয় কার্যালয়ে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
দিদি, কোথায় আসছে?
আমি গয়েশপুর সিপিএম কমিটি সিপি এরিয়া দপ্তরে সিপিএম এর পার্টি অফিসে এসেছি।
কেন আসছে?
আজকে এসেছি এখানে ডিওয়াইএফআই এবং এসএফআই এবং সারা রাজ্যব্যাপী যে আমরা জানি তামান্না ছোট্ট শিশুটি খুন হয়েছে দুষ্কৃতীদের হাতে বোমা বিস্ফোরণে, তারই উদ্দেশ্যে আগামীকাল 28শে জুলাই তার জন্মদিন, তাই তার জন্মদিন উপলক্ষে আজকে এখানে তামান্না এসো আঁকি তাই অনুষ্ঠান আরম্ভ হয়েছে, সেইখানে আমি এসেছি।
কে এসেছে? কে
এখানে আমার দেওরের ছেলে আছে, ওরা আঁকতে এসেছে।
মানে আপনারই সন্তান?
হ্যাঁ, আমারই সন্তান।
একজন মা হয়ে এই বিষয়টা কিভাবে দেখছেন বা কি বলবেন?
একজন মা হিসেবে আমি বলছি, এই যে ঘটনাটা ঘটেছে এটা কাম্য নয়। আগামী দিনে আমরা যারা মা আছি, এটার জন্য আমরা নিশ্চিন্তায় আছি যে আগামী দিনে আমাদের শিশুদের ভবিষ্যৎ কি। আমরা দেখলাম পলাশিতে যে তামান্না খুন হলো, তার জন্য আমরা প্রত্যেকটা মায়েরা আমরা আতঙ্কিত যে আগামী দিনে আমাদের বাচ্চাদের কি হবে। যেই বাচ্চাটার এখন খেলার কথা, মাঠে স্কুলে যাওয়ার কথা, সে অকালে প্রাণ দিল। আগামী দিনে যেন এই সমস্ত ঘটনা না ঘটে তার জন্য আমাদের সচেতন হতে হবে এবং সমাজে যতটা পারবো আমরা বোঝাবো যে শিশুটি কিছুই বোঝে না, রাজনীতি বোঝে না, রং বোঝে না, তার খেলার সময় তাকে অকালে প্রাণ দিতে হলো, তার জন্য আমরা খুবই শোকাহত, এই কথাই বলছি।
বলছি একজন মা হয়ে মানে এই যে ঘটনাটা যেটা বললেন আপনি যে একটা ছোট্ট একটা শিশু যার এখন খেলার বয়স, যে এখনো কোনো কিছু বুঝে উঠতে পারেনি, কিন্তু তার বোঝার আগেই এই পৃথিবী ছেড়ে তাকে চলে যেতে হলো। অর্থাৎ এই যে একটা দুষ্কৃতীদের যে একটা তাণ্ডব, সেইখান থেকে নিজের সন্তানকে সুরক্ষিত রাখতে কতটা আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে আপনাদের?
আমাদের আতঙ্কের মধ্যেই থাকতে হচ্ছে, কারণ সারা রাজ্য জুড়ে এই আতঙ্কই হচ্ছে। আজকে এখানে 10 বছরের তামান্না খুন হচ্ছে, সারা রাজ্য জুড়ে আমরা যে দেখছি ধর্ষণ হচ্ছে, যা কিছু হচ্ছে, আমাদের এই বিষয়ে আমাদের সচেতন হতে হবে। কারণ আমরা নারীরা সচেতন না হলে, আমরা মায়েরা সচেতন না হলে আমাদের যে সন্তান তাদের ভবিষ্যৎ সামনে অন্ধকার। আমাদের তাদেরকে বোঝাতে হবে, রাস্তাঘাটে চলার পথে তাদেরকে সেইভাবে চোখ কান খোলা রেখে আমাদের মায়েদের চলতে হবে। আমি একটা মা, আমি চাই না কোনো মায়ের কোল এইভাবে খালি হয়ে যাক। আগামী দিনে যারা আছে সে দুষ্কৃতীরাই করুক, যেই দুষ্কৃতীরা করেছে তাদেরও ঘরে সন্তানরা আছে, তারাও যেন দুবার ভাবে যে আমাদের দ্বারা আর কোনো সন্তান যেন এরকম নিহত না হয়।
কি নাম আপনার?
সুলতা চক্রবর্তী।
কোথা থেকে আসছেন আপনি?
আমি গয়েশপুর 4 নম্বর শাখা থেকে এসেছি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
15 বছর বয়স পর্যন্ত বাচ্চা শিশু যারা, তারা দুটো গ্রুপে ভাগ করে এই বসে আঁকো প্রতিযোগিতাটা হচ্ছে।
হঠাৎ কেন?
তামান্না বলে পলাশির কালীগঞ্জ বিধানসভা নির্বাচনের পর একটা ক্লাস 4-এর মেয়ে তামান্না খাতুন, যার বাবা পরিযায়ী শ্রমিক, সে বিজয় মিছিল থেকে ছোড়া বোমার আঘাতে সেই বাচ্চা মেয়েটা প্রয়াত হন। এটা অত্যন্ত স্পর্শকাতর এবং দুঃখের ঘটনা। তার জন্য গোটা রাজ্যেই আজকের দিনটা বসে আঁকো, এইসব তামান্নার জন্য আঁকি, যার যেমন খুশি সে আঁকতে পারে, যা খুশি আঁকতে পারে। সেই প্রতিযোগিতাটা হচ্ছে 28 তারিখ, আগামীকালকে তামান্নার জন্মদিন। সেদিন আমরা এই ছবিগুলো প্রদর্শনীর বন্দোবস্ত করেছি। গোটা রাজ্যেও এ ব্যাপারে প্রদর্শনী হবে।
বলছি, একটা ছোট্ট একটা শিশু যার বুদ্ধি বা যে এখনো বুঝে উঠতে পারেনি যে পার্টি বা রাজনীতি বা পলিটিক্স কি, কোনটা কোন পার্টি বা কোনটা কোন দল, ভোট না উৎসব, সে এখনো বুঝে উঠতে পারেনি, কিন্তু তার আগেই তার জীবনটা চলে গেল। কি বলবেন?
এটাই তো বলার যে তার ভেবেই দেখুন গোটা রাজ্যের পরিস্থিতিটা কি চলছে। শুধু বাচ্চা, বয়স্ক, শ্রমিক, কৃষক বলে কথা নয়, একটা ভয়ঙ্কর পরিবেশের মধ্য দিয়ে চলছে। তার বাবা তিনি রাজনীতি করতে পারেন, কিন্তু তার ওই বাচ্চা ছেলে যারা কোনো ভোট বোঝে না, যে সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি বোঝে না, সে বোঝে পড়াশোনা, সে ছবি আঁকছিল, ছবি এঁকে দেশের জন্য, তিরঙ্গা পতাকার জন্য, পহেলগামের ঘটনার পরিপ্রেক্ষিতে সে ছবি আঁকছিল। আজও তার ছবিগুলো বাড়ির মধ্যে জ্বলজ্বল করছে। যে ছেলেটা রাজনীতি কিচ্ছু
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।